নমস্কার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের, কলকাতা প্রপার্টিসে আপনাদের সকলকে জানাই স্বাগত। প্রথমেই জানাই ভিডিওর প্রথমে বাড়িটির লোকেশান। বাড়িটির লোকেশান হলো বেহালা চৌরাস্তা, রাজা রামমোহন রয় রোড, মদনমোহন তলা বাজারের নিকটে আছে এই একতলা বাড়িটি। বলতে পারেন কলকাতা বাস অটো রাস্তার ধারে একদম দারুণ লোকেশানে এই একতলা বাড়িটি বিক্রয় আছে। বাড়িটির সামনে রাস্তা আছে চোদ্দো ফিটের, জমি আছে দু কাটা পাঁচ ছটাক, নর্থ ইস্ট ফেসিং আছে এই বাড়িটি, অর্থাৎ পূর্ব দক্ষিণমুখী আছে এই বাড়িটি। বাড়িটিতে মোট ঘর আছে তিনটি, ডাইনিং রুম, রান্নাঘর এবং তার সাথে পাবেন একটি কভার কার পার্কিং মানে গ্যারেজ। বাড়িটি আছে কর্নার প্লটে। বাড়িটিতে দুদিকে রাস্তা পাবেন আপনারা। বাড়িটির দাম আছে পঁচাত্তর লক্ষ টাকা, house price seventy five lakhs. বাড়িটিতে ব্যাংক লোন হয়ে যাবে। এইরকম নিত্য নতুন বিজ্ঞাপন দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এইরকম অনেক প্রপার্টি আছে যা আপনাদের ইউটিউবের মাধ্যমে আমরা দেখাতে চাই।